আজ জ্যৈষ্ঠ মাসের উনত্রিশ তারিখ শুক্রবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, হঠাৎ নতুন সমস্যার সম্মুখীন হতে পারো, ধৈর্য ধরো। বৃষ, তোমার মহানুভবতায় অন্যের উপকার হবে। মিথুন, পিঠের ব্যথা বা অস্বস্তি দেখা দিতে পারে, সতর্ক থেকো। কর্কট, পরিবারে শুভ কিছু ঘটতে পারে, সময়টা উপভোগ্য। সিংহ, পুরনো সমস্যার স্থায়ী সমাধান মিলবে আজ। কন্যা, অপ্রয়োজনে খরচ বাড়বে, হিসেব রেখে চলা দরকার। তুলা, আজ কোনো খবরে বা ঘটনায় আনন্দ পাবে। বৃশ্চিক, সন্তানের দিক থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা। ধনু, কিছু সিদ্ধান্তে দ্বিধা বা হতবুদ্ধি অবস্থা হতে পারে। মকর, নিজের কোনো ভুলে অনুশোচনা ভর করতে পারে। কুম্ভ, বাড়তি কোনো উপার্জনের সুযোগ আসতে পারে। মীন, মতের অমিল বা মতান্তরে সম্পর্কের টানাপোড়েন হতে পারে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।